গত এক সপ্তাহ ধরে দিনহাটা সাব ডিভিশনে আমরা কিছু সাফল্য পেয়েছি এই মাদক দ্রব্যের বিরুদ্ধে আমাদের অভিযানে। গত এক মাস দেড় মাস ধরেই বিভিন্নভাবে আপনারা বিভিন্ন সময় নিশ্চয়ই জানেন যে এই মাদক দ্রব্যের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে।
লোগো দেন, লোগো।
আমরা প্রথম তো যেটা করেছি সেটা হচ্ছে এখানে এই যে গাঁজা চাষ হয়, সেই বিভিন্ন যে জায়গাগুলোতে গাঁজা চাষ হয় সেগুলির ডিস্ট্রাকশন আমরা চাষ করার সময় থেকেই সেইগুলোর ডিস্ট্রাকশন করে এসেছি। এখন আমরা যেটা শুরু করেছি সেটা হচ্ছে মজুত যে গাঁজা, সেই গাঁজাগুলি উদ্ধারের কাজ। পাশাপাশি ইয়াবা যে ট্যাবলেট, সেই ইয়াবা ট্যাবলেটের বিরুদ্ধেও আমাদের এই অভিযান চলছে। এই সব এই লাস্ট সপ্তাহে আমরা চারটে বড় রিকভারি করেছি এবং অ্যারেস্ট করেছি। সেইটার প্রেক্ষিতে আজকের এই সাংবাদিক সম্মেলন। প্রথমে একুশ তারিখ একুশ তারিখ গোপন সূত্রে খবর পেয়ে গীতালদহ অঞ্চল থেকে প্রায় এক হাজার ইয়াবা ট্যাবলেটের ইয়াবা ট্যাবলেট আমরা উদ্ধার করি একটি সাদা রঙের সুইফট গাড়ি থেকে। এক হাজার পিস ইয়াবা ট্যাবলেট ছিল এবং সেখান থেকে দুজনকে আমরা অ্যারেস্ট করি। একজনের নাম জান্নাতুল্লাহ ফারিদ এবং আরেকজনের নাম রঞ্জন আলী। এরপরে বাইশ তারিখ বাইশ তারিখ আমরা নয়ারহাটের পিকনিধারা অঞ্চল থেকে দু হাজার পিস ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করি এবং সেই সঙ্গে নূর জামাল অ্যালায়েস সাদ্দাম একেও আমরা অ্যারেস্ট করেছি। এবং শুধুমাত্র অ্যারেস্টই নয়, এই দুটি ক্ষেত্রেই এই ইয়াবাগুলির সোর্স কোথায়, কোথা থেকে সেগুলি আসছে সেগুলিও আমরা খুঁজে বের করেছি এবং তাদের এগেনস্টেও আমাদের লফুল যা অ্যাকশন নেওয়ার সেটা আমরা নিচ্ছি।
হ্যাঁ হুম। হ্যাঁ, ওই ইসেতে এমনি মোটরসাইকেলে বসে একটু থানাতে এমনি উপরে একটু বসে গল্প করো।
এছাড়াও আমাদের আরও যে
না, আজকে থানাতে এখন এমনি উপরে বসে গল্প করো, ওটা তো
রিকভারিগুলি হয়েছে সেগুলি হলো
হুম হুম, সাংবাদিক সম্মেলন চলছে।
ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ আমরা সাড়ে সাত গ্রাম ব্রাউন সুগার একজনের কাছ থেকে অ্যারেস্ট করি, দুজনের কাছ থেকে, আজিজুর মিয়া এবং জয় বসুরায়। এই আজিজার মিয়া দীর্ঘদিন ধরে আমাদের ট্র্যাপে আমরা ট্র্যাপ করছিলাম আজিজুর মিয়াকে। আমাদের কাছে খবর ছিল এ ওই অঞ্চলে ব্রাউন সুগারের একটা বড় ব্যবসায়ী। সেদিন আমাদের ট্র্যাপে পা দেয় এবং তাকে আমরা, এবং সে একই সঙ্গে শুধুমাত্র যে হেরোইন বা ব্রাউন সুগারেরই ব্যবসায়ী তাই নয়, তার সঙ্গে সে ফেন্সিডিলও চালায়। এই ফেন্সিডিল সমেত এবং ব্রাউন সুগার সমেত তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তার সঙ্গে তার সঙ্গী জয় বসু রায়কেও আমরা অ্যারেস্ট করেছি। এটা গেল ছাব্বিশ তারিখ। সাতাশ তারিখ গতকাল আমরা গোসানিমারি অঞ্চল থেকে একশো দশ কেজি গাঁজা উদ্ধার করি। এই গাঁজাটা আমাদের কাছে সোর্স ইনফরমেশনের মাধ্যমে খবর ছিল, একটা পাঁচশো লিটারের জলের ট্যাঙ্কের মধ্যে পুরো গাঁজা ভর্তি করে জলের ট্যাঙ্কটিকে মাটির তলায় পুঁতে দিয়ে ওপরে জঞ্জাল দিয়ে লুকিয়ে রাখা হয়েছিল। সোর্স ইনফরমেশনের বেসিসে আমরা সেখানে যাই এবং সেখান থেকে এই গাঁজা আমরা উদ্ধার করি এবং এখানে শাহিদুল ইসলাম বলে একজনকে আমরা অ্যারেস্ট করি, যার বাড়ি অ্যাকচুয়ালি আসামে। আসাম থেকে সে এখানে এসেছিল এই গাঁজার ব্যাপারে সওদা করবার জন্য। আমাদের এই মাদকদ্রব্যের বিরুদ্ধে আমাদের যে এই অভিযান, এই অভিযান জারি আছে এবং তা চলবে। আমরা আশা করি দিনহাটাকে মাদক শূন্য করবার যে চেষ্টা নিয়ে আমরা নেমেছি তাতে আমরা অবশ্যই সফল হব। দিনের যে আমি পরিসংখ্যানটা দিলাম, এর আগেও আমাদের বেশ কিছু বড় বড় রিকভারি হয়েছে। সেগুলো হলো আঠেরো তারিখ পাঁচশো ষোলো কেজি গাঁজা সিতাইয়ের যে সিঙ্গিমারি চর, সেই চর থেকে আমরা উদ্ধার করেছি। তার আগে নশো কেজি গাঁজা আমরা ওইটার জায়গাটার নাম কি জানো, থেকে আমরা ব্রহ্মোত্তর চাত্রা ব্রহ্মোত্তর চাত্রা পাঁচশো সাঁইত্রিশ দাগ, সেখান থেকে আমরা নশো কেজি গাঁজা উদ্ধার করি।
ব্রহ্মোত্তর যাত্রা।
এই নশো কেজি গাঁজা রাখা ছিল একটি বাড়ির মধ্যে, যে বাড়ির মেঝে ছিল টাইলস করা, সেই টাইলসের তলায় একটা বাংকার তৈরি করে রেখেছিল এবং সেই বাংকারের মধ্যে নশো কেজি গাঁজা তারা রেখে দিয়েছিল। এছাড়াও কুড়ি তারিখ সাকিল শেখ বলে একজনকে আমরা নয়ারহাট এরিয়া থেকেই অ্যারেস্ট করি এবং তার কাছ থেকে আমরা
সাতশো স্যার, সাতশো। এটা তো গাঁজাটা স্যার, এটা গাঁজাটা, এটা গাঁজাটা স্যার, সেদিনই গাঁজা হয়েছে একটা।
হ্যাঁ ও সেদিন গাঁজাও হয়েছিল না, সেই দিন আমরা তার কাছ থেকে আমরা সাতশো পিস ইয়াবা ট্যাবলেট রিকভারি করেছিলাম। এছাড়া তার তার তাকে ইন্টারোগেট করে আমরা আরেকজনকে পাই এবং তার তার নাম হচ্ছে গিয়ে কি যেন নাম,
প্রভাত চন্দ্র বর্মন।
প্রভাতচন্দ্র বর্মন, তার বাড়ি থেকেও আমরা সাতাশ কেজি মতো গাঁজা তার বাড়ি থেকেও উদ্ধার হয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Interrogation করে যা পেয়েছি, ব্রাউন সুগার মূলত এ আনে হচ্ছে, এদের কাছে দিয়ে যায় হচ্ছে নদিয়া থেকে। মানে এই যে আজিজারকে ধরা হয়েছে, দেখুন ব্রাউন সুগার সাধারণত আসে মালদা, মালদা থেকে কিছু ব্রাউন সুগার আসে, যা আমরা যখন লাস্ট আমরা যখন দিনহাটায় থানায় ধরেছিলাম তখন সেটা কিন্তু মালদার কালিয়াচক থেকে আসতো বলে আমরা যে জানতে পেরেছিলাম তাদের ইন্টারোগেশন করে।
দিনহাটা থানায় গেছিলাম, সেটা মালদা কালিয়াচক
কালকে আজিজারকে ধরবার পর যে ইন্টারোগেশন হলো সেটাতে আজিজারের মুখ থেকে যা আমরা শুনলাম আজিজারকে ইন্টারোগেশন করে, সেটা হচ্ছে নদিয়ার পলাশী থেকে তার এই সাপ্লাইগুলো আসতো।
স্যার, কতটুকু পরিমাণ বললেন ওই সাড়ে সাত গ্রাম, এর মূল্য কীরকম হতে পারে?
সাড়ে সাত গ্রাম, সাড়ে সাত হাজার টাকা মতো। আরও এদের এই সাড়ে সাত গ্রাম আমরা ওকে হাতে নাতে পেয়েছি। আমাদের আমরা একে রিমান্ডে নিয়ে আসবো এবং রিমান্ডে নিয়ে আসার পর আরও অভিযান চলবে, আরও মজুদ যদি থাকে তো সেগুলো ধরবার জন্য।
এগুলি কোথায় বিক্রি করবে ওরা বলে?
এগুলো সাধারণত যেগুলো বিক্রি করে এক গ্রামের এক একটা প্যাকেট করে এবং করে বিভিন্ন ইয়ং জেনারেশনের ছেলেদের কাছে এগুলো বিক্রি করে, ড্রাগস হিসেবে যেগুলো ব্যবহৃত হয় তাদের
মেয়েদের মেয়েদেরও আছে Young generation.
ছেলে মেয়ে।